হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, সেটা হলো PNY ব্র্যান্ডের মেমোরি কার্ড তো পাওয়া যায়, সবাই জানেন। আজকে লিখেছি পেন ড্রাইভ। এটা হলো ওটিজি সহ পেন ড্রাইভ। ওটিজি বলতে বোঝাচ্ছে যেসব মোবাইল ফোন টাইপ সি থাকে সেসব ফোনগুলোতে ওটিজি হিসাবে ইউজ করতে পারবেন এই পেন ড্রাইভগুলো। দেখা যাচ্ছে অনেক মোবাইলগুলোর স্টোরেজ ফুল হয়ে যায়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকের 64 জিবি, 32 জিবি, 16 জিবি থাকে এবং 128 জিবি থাকে, স্টোরেজগুলো ফুল হয়ে যায়। ওই ফুলগুলো থেকে ওখান থেকে ডাটাগুলো ট্রান্সফার করার জন্য ওটিজি পেন ড্রাইভ। সেক্ষেত্রে কম্পিউটারের কোনো প্রয়োজন পড়বে না, কোনো ল্যাপটপের প্রয়োজন পড়বে না। ডাইরেক্ট আপনি একটা মোবাইল ফোনের ওটিজি পোর্টে লাগিয়ে দিয়ে আপনি ট্রান্সফার করতে পারবেন। এটা সবচেয়ে বেশি আইফোন, অ্যান্ড্রয়েড, তারপরে টাইপ সি ফোন যেখানে আছে, আইফোন 15 প্রো ম্যাক্স থেকে শুরু করে আপনার ধরেন টাইপ সি পোর্টের ওপো, ভিভো, রিয়েলমি ফোনগুলো থেকে ট্রান্সফার করতে পারবেন এবং ল্যাপটপে, নেট ব্যাগে ইউজ করতে পারবেন। তাই এই টাইপ সি ওটিজি পেন ড্রাইভগুলো বর্তমানে আমাদের কাছে আছে। এটা PNY ব্র্যান্ডের, এটা হলো 3.2 ডুয়েল ডিভাইস, এটা হলো 256 জিবি। হ্যাঁ, এমবিবিএস কাটবে 200 MBBS, type C to like USB, হ্যাঁ, ইউএসবি প্লাস টাইপ সি। হ্যাঁ, তো এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবল আছে। যারা PNY ব্র্যান্ডের ওটিজি পেন ড্রাইভ চান তারা নিতে পারেন এই পেন ড্রাইভগুলো। শুধু 256 জিবি না, আমাদের কাছে বর্তমানে 128 জিবি, 256 জিবি, 64 জিবি সবগুলো ব্র্যান্ডেরই পাওয়া যায়। এসব ব্র্যান্ডগুলো হবে সম্পূর্ণটা life time warranty, life time warranty. হ্যাঁ, তো যারা 256 জিবি ওটিজি পেন ড্রাইভ চান তারা নিতে পারেন, ক্রয় করতে পারেন। তো আজকে এ পর্যন্ত, আগামীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।